হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? স্বাগতম জানাচ্ছি আমার একটি ভিডিওতে এবং আপনাদের সবাইকে জানাচ্ছি আমি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। এবং আপনাদের চাহিদা অনুযায়ী আমি আজকে আরেকটি নতুন গাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা যারা একটি জ্যাক গাড়ি খুঁজতেছিলেন 12 ফিট বডির, তো আপনাদের জন্য এই গাড়িটি। এবং গাড়িটি সবচেয়ে বড় কথা হচ্ছে গাড়িটা একদম অরিজিনাল কালারে রয়েছে। গাড়িটি হচ্ছে ঢাকা মেট্রো 9 20 সিরিয়াল একটি গাড়ি। গাড়িটি A to Z সবই একদম অরিজিনাল রয়েছে। গাড়িটি অরিজিনাল ডিজেল ইঞ্জিন। গাড়িটি সম্পর্কে আমরা বিস্তারিত জানবো, বলবো এবং যারা ট্রাই করব আপনারা সাথে থাকবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর অবশ্যই আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে, আমার ভিডিওটি যদি অবশ্যই আপনার উপকারে এসে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটু লাইক করতে ভুলবেন না। তো যাই হোক, আমরা প্রথমেই মডেল দিয়ে শুরু করি। আর একটি কথা সেটি হচ্ছে এই গাড়িটি বর্তমানে উপস্থিত রয়েছে সাভার। আবার বলি, এই গাড়িটি বর্তমানে রয়েছে সাভার। আপনারা চাইলে এই গাড়িটি দেখে আসতে পারেন যারা সাভারের আশেপাশে রয়েছেন। বর্তমানে যেহেতু ঈদের সময় আপনারা অনেকে ছুটিতেই আছেন, যেহেতু এখন আপনাদের অনেকের কাজ বন্ধ, তো আপনারা চাইলে গিয়ে গাড়িটি দেখে আসতে পারেন যদি আপনাদের এরকম একটি গাড়ির প্রয়োজন হয়। তো যাই হোক, গাড়িটির মডেল হচ্ছে 2020 এবং ঠিক তার 3 মাস পরেই এই গাড়িটির রেজিস্ট্রেশন হয়েছে। অর্থাৎ গাড়িটি 2020 সালে মডেল আর কি, 2020 সালের 3 মাসে গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে। এবং গাড়িটিতে আপনার ইঞ্জিনের কোনো হাত দেওয়া হয় নাই, একদম অরিজিনাল ইঞ্জিন, একটা নাটও খোলা হয় নাই। এবং গাড়িটির বলতে গেলে এক কথায় কোনো কিছুতেই নাট বা কোনো কিছু খোলা কাটা হয় নাই, একদম কেবিন থেকে শুরু করে সবই একদম গাড়িটি ফ্রেশ রয়েছে। তো গাড়িটি কিনতে হলে আপনাদের স্ক্রিনের নিচে যেই মালিকের নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই মালিকের নাম্বারে অবশ্যই কল করবেন। উনি দামটা ওনার সাথে নির্ধারিত করা হবে। দামটা আমি আর ভিডিওতে না বলি, আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলবেন। তো আজকের মতো এই ছিল বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।